আজ তৈরি করব দারুণ মজার সাথে মচমচে বাঁধাকপির পাকোড়া। বাঁধাকপির পাকোড়া তৈরি করার জন্য আমি এখানে বাঁধাকপি কুচি করে নিয়েছি, সাথে নিয়েছি গাজর কুচি আর ধনিয়া পাতা কুচি। কেমন কুচি করে নিয়েছি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটা অনেকটাই কুচি কুচি করে কেটে নিতে হবে, তাহলে খুব তাড়াতাড়ি কুক হয়ে যাবে। এর ভিতরে আমি এখন পরিমাণ মতো কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি, দুই কোয়া রসুন কুচি দিয়েছি, দুইটা পেঁয়াজ দিয়েছি। আপনাদের স্বাদ অনুযায়ী এগুলো দিয়ে নেবেন। এর ভিতরে এখন আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে দিব। আমি এখানে একটু শুকনো মরিচ গুঁড়াও ব্যবহার করব, এটা স্কিপ করতে পারেন আবার দিতেও পারেন, কারণ কাঁচামরিচ দেওয়াই হয়েছে। আপনাদের টেস্ট অনুযায়ী এখানে ঝালটা দিতে হবে। যে কোনো জিনিসের টেস্ট বাড়িয়ে দেয় ডিম, এ কারণে আমি এর ভিতরে একটা ডিমও দিয়ে দিব। আমি একটা ডিম দিয়ে দিলাম। এর মধ্যে এখন আমি এক চামচ বেকিং পাউডার দিব। এটা অপশনাল, দিলেও হবে না দিলেও হবে। এটা একটু আঠা আঠা ভাবের জন্য এর ভিতরে আমি আধা কাপ আটা দিয়ে দিলাম। আধা কাপ আটার সাথে যতটুকু আটা দিয়েছি তার তিন ভাগের এক ভাগ কর্নফ্লাওয়ার দিয়ে দিব, তাহলে এটা খুব ক্রিস্পি একটা ভাব হবে। কর্নফ্লাওয়ারের বদলে এখানে আপনারা চালের গুঁড়াও ইউজ করতে পারবেন। এটাকে এখন খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। খুব সুন্দরভাবে নরম নরম করে মেখে নিব, একটা আঠালো ভাব তৈরি করে নিব। আমি আগেই ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়েছিলাম। এর ভিতরে এখন আমি পাকোড়াগুলোকে দিয়ে দিচ্ছি। এটাকে একেবারে হালকা আঁচে ভাজতে হবে, কারণ বেশি আঁচে ভাজলে ডিম দেওয়া রয়েছে, আগের থেকেই এটা লাল হয়ে যাবে, তাহলে ভিতরটা ভালো কুক হবে না। এই কারণে আমরা একেবারে হালকা আঁচে এটাকে রেডি করে নিচ্ছি। হালকা আঁচে এটা পাঁচ ছয় মিনিট খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। এপাশ ওপাশ উল্টিয়ে খুব সুন্দরভাবে একটু চেপে চেপে এটাকে ভেজে নিতে হবে। আলহামদুলিল্লাহ আমার বাঁধাকপির পাকোড়া রেডি হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা কেমন হয়েছে। মাশাআল্লাহ খুব সুন্দরই হয়েছে। আপনারা বাসায় তৈরি করে খাবেন। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমি আপনাদেরকে একটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। শীতকালীন সবজির পাকোড়া খাইতে খুবই টেস্ট, তৈরি করে খাবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।